আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান জসিম, প্রবাস বাংলা ট্রাভেলসের পক্ষ থেকে আবারও আপনাদের সাথে যুক্ত হলাম। ভিডিওটা বড় করবো না, তিনটা কাজের আপডেট দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন এবং সাথে সাথে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের ইলেকট্রিশিয়ান লাগবে, হোমলেস ইলেকট্রিশিয়ান লাগবে, ড্রয়িং বোঝা লাগবে, ঠিক আছে? যদি কেউ থাকেন যোগাযোগ করবেন। ছাব্বিশশো থেকে আঠাশশো টাকা স্যালারি দেওয়া হবে যদি ড্রয়িং বোঝেন। থাকা কোম্পানির খানা নিজের, ঠিক আছে? থাকা কোম্পানি খানা নিজের, কোনো কাফেলা হবে না। এখন যে তিনটা বলবো এই তিনটাতে কাফেলা হবে, তবে কোম্পানির রুলস সিস্টেম অনুযায়ী। আমি বলি যে আমি কোনো কাফেলার দায়িত্ব নেই না আমাদের ট্রাভেলস থেকে। কাফেলা সৌদির রুলস অনুযায়ী, কোম্পানির রুলস অনুযায়ী কোম্পানি করে নেবে। তো শর্ট টাইমে ভিডিওটা করার কারণে হয়তো বুঝতে অনেকের কষ্ট হতে পারে, তারপরেও ভিডিওটা একবার না বুঝলে দ্বিতীয়বার দেখবেন। আমাদের এই ব্রুস্টেটের মোয়াল্লেম লাগবে জিজান শহরে, ব্রুস্টেটের মোয়াল্লেম লাগবে জিজান শহরে। পঁচিশশো রিয়াল স্যালারি দেওয়া হবে, পঁচিশশো রিয়াল স্যালারি দেওয়া হবে, থাকা কোম্পানির খানা নিজের এবং কাফেলা টাফেলা সব কিছু কোম্পানি কোম্পানি করে নিবে, কিন্তু কাফেলা খরচ আপনাকে অর্ধেক বহন করতে হবে। যদি এক নম্বর কাফেলা হয় তাহলে অর্ধেক বহন করতে হবে, দুই নম্বর কাফেলা অর্ধেক বহন করতে হবে, তিন নম্বর কাফেলা হলে কি অর্ধেক বহন করতে হবে। ওকে, তো যারা যাইতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন ইমার্জেন্সি। তারপরে রিয়াদে ইনডোর ক্লিনার লাগবে, ইনডোর ক্লিনার তেরোশো রিয়াল স্যালারি পাবেন, থাকা কোম্পানির খানা নিজের, থাকা কোম্পানির খানা নিজের। কোম্পানির রুলস অনুযায়ী আপনাকে কাফেলা করে নিবে এবং সকল দায় দায়িত্ব কোম্পানির উপরে থাকবে, ইন্স্যুরেন্স বাকি আদার্স এক্স ওয়াই জেড যা আছে সব কোম্পানির রুলসের ভিতরে থাকবে। ডিউটি থাকবে বারো ঘন্টা। জেন অফিসে আট ঘন্টা ডিউটি, জেন অফিসে যেটা সিম সিম জেন অফিস যেগুলাই এগুলোর মধ্যে ক্লিনার আট ঘন্টা ডিউটি, বারোশো রিয়াল স্যালারি, থাকা কোম্পানি দিবে, খানা নিজের এবং কোম্পানির রুলস অনুযায়ী আপনার আসা যাওয়ার টিকিট এবং সকল কিছু ব্যবস্থা করে দেওয়া হবে। যারা কাজ করতে ইচ্ছুক অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিওটা দেখে তারপরে ভয়েস করবেন এবং প্রত্যেকটা ভিডিওতে বলি শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে অনেক সৌদি প্রবাসীদের, বেকার প্রবাসীদের উপকারে আসবে, অতএব আপনার একটা শেয়ারে কোনো ক্ষতি হবে না। তো যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের প্রবাস বাংলা ট্রাভেলসের সাথে থাকবেন, প্রবাস টিভি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে এবং সকল আপডেট আমরা দেওয়ার চেষ্টা করি, যতটুকু সময় পাই ততটুকু সময়ের ভিতরে আমরা দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।